বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
এবার ভোটার ভেরিফিকেশন নিয়ে নূতন বক্তব্য রাখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনারা ইতিমধ্যেই কিন্তু প্রায় প্রত্যেকেই জেনে গেছেন যে পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশন শুরু হবে। ইতিমধ্যেই বিহারে শুরু হয়েছে। আর যদি পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন ভোটার ভেরিফিকেশন শুরু করে, অর্থাৎ এসআইআর, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে প্রচুর মানুষের নাম বাদ যেতে পারে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। আগেই কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম।
ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে দু হাজার দুইয়েরটা দেখতে হবে লিস্ট।
তবে এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি কিন্তু এই ভোটার ভেরিফিকেশন নিয়ে নিজের বক্তব্য রেখেছেন, যেটা লাইভে আপনাদেরকে জানাবো। তবে লাইভে তিনি কি জানিয়েছেন সেটা জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখা ভালো কেন পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশন এই ভোটার ভেরিফিকেশন করতে চাইছে। দেখুন, বর্তমানে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে প্রচুর অবৈধ অনুপ্রবেশকারী রয়েছেন, যাদের কাছে কোনো বৈধ ডকুমেন্ট নেই। বিদেশ থেকে তারা চোরা কারবারিদের হাত ধরে এসে এখানে বসবাস করছেন। যেমন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এমনকি মায়ানমারের রোহিঙ্গা মুসলিমরা পর্যন্ত এখানে এসে বসবাস করছেন। ফলে ভারত সরকার এবার চাইছে যে ওই সমস্ত বা নির্বাচন কমিশন চাইছে ওই সমস্ত ব্যক্তিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হবে এবং তাদেরকে নিজেদের দেশে ফেরত পাঠানো হবে। এবং অনেকে রয়েছে এমন রয়েছেন যারা লুকিয়ে চুরিয়ে রয়েছেন, তাদেরকে ধরতে পারলে আইনের আওতায় কিন্তু আনা হতে পারে। যাই হোক, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে অনেকে আবার চিন্তা করছেন তাহলে কি মুসলিমদেরও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে? তো না, এমনটা কিন্তু নয়। ভারতবর্ষে যে সমস্ত প্রকৃত ভারতীয় মুসলিমরা রয়েছেন, অর্থাৎ যারা ভারতবাসী, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তাছাড়া বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যে সমস্ত সংখ্যালঘু হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি এই সমস্ত সম্প্রদায়ের মানুষরা অত্যাচারিত হয়ে ভারতবর্ষে চলে এসেছিলেন শরণার্থী হিসাবে, তাদেরকেও কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে বা দেওয়া হচ্ছে, কেউ অনেকে হয়তো পেয়ে গেছেন। তো আশা করি তাদের ক্ষেত্রেও কোনো রকম কোনো সমস্যা হবে না। তো চলুন এবার এই ভোটার ভেরিফিকেশন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী জানিয়েছেন লাইভে আপনাদেরকে দেখিয়ে দিই।
বেশি কথা বলবো না, খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম।
আমরা আপনাদের সাথে আছি, কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলছেন যে বর্তমানে যারা ভারতীয় মুসলিম রয়েছেন তাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে না, বা যারা শরণার্থী রয়েছেন হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধ, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। মূলত যে সমস্ত অবৈধভাবে অনুপ্রবেশকারীরা রয়েছেন, উনি যেটা বলছেন আর কি, সেই সমস্ত ব্যক্তিদেরকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে এসেছে, তিনি কিন্তু এটাই বলতে চাইছেন। তো বর্তমানে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে বানানো রয়েছে। আপনারা ডকুমেন্ট সম্বন্ধেও যদি কোনো রকম কোনো ভিডিও দেখতে চান, কোন কোন ডকুমেন্ট লাগবে বা লাগতে পারে, সেই সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না। ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন।